ফল দুই হাজার পঁচিশ এবং GRE এর মধ্যে কমপ্লিট করতে চাচ্ছেন, এই শেষ সময়ের মাঝে আমাদের কোর্সটা যেটা সেটা করতে পারেন। আমাদের কোর্সটা শুরু হবে পনেরোই জুলাই থেকে। সো কোর্সে আসলে আপনি সব ধরনের রিসোর্স পাবেন এবং হচ্ছে এ টু জেড সাপোর্ট যেটা সেটা আপনি পাবেন। সো এখানে আপনারা কোয়ান্টের পাশাপাশি ভার্বাল এবং ভোকাবুলারি যেগুলো সবগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। সো তিন মাস পরে যারা পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য আসলে এটা সব থেকে বড় সুযোগ। এবং আমাদের কোর্স খুব অর্গানাইজড ওয়েতে আগানো হয়, সেটা যদি আপনারা লক্ষ্য করেন। সো আমাদের অলরেডি তিনটা ব্যাচ শেষ হয়ে যাচ্ছে, পনেরো তারিখ থেকে চার নম্বর ব্যাচ শুরু হবে। সো আমরা খুব অর্গানাইজভাবে আমরা ক্লাসগুলো কন্ডাক্ট করি। যেমন প্রথম যদি Quant ক্লাস হয়, তার একদিন পর ভার্বাল ক্লাস হয়, তার জন্য আমরা একটা সাপোর্টিং ভিডিও দিয়ে থাকি সেম টপিকের উপরে, যেন সে বেসিকটা জেনে আসে, দেন সেটার উপরে আমরা একটা ক্লাস নিই। তারপরে হচ্ছে সেম ভার্বালের পরে কোয়ান্টের জন্য ক্লাস থাকে। সো কোয়ান্টের আমরা হচ্ছে ফাইভ এল বি শেষ করাই, ফাইভ এল বির পাশাপাশি একদম ফাইভ এল বি শেষে না, ফাইভ এল বির পাশাপাশি যে টপিকটা ফাইভ এল বিতে শেষ হয়েছে সেই টপিকের উপরে আমরা হচ্ছে কেএমএফ ক্লাস করাই। যেমন কেএমএফ এর সবগুলো ম্যাথগুলোকে আমরা ক্যাটাগরাইজ আকারে ভাগ করে আমরা এরকম পিডিএফ রেডি করা আছে, আমরা হচ্ছে ওই পিডিএফ এর উপরে ক্লাসগুলো করানো হয়। যেমন যে এটা হচ্ছে কোয়ান্টের ক্লাসটা। সো আপনি যখনই দেখবেন হচ্ছে যখন আপনি হোমওয়ার্কটা ঠিকঠাকভাবে করবেন তখন দেখবেন আপনার কোর্সটা কমপ্লিট। সো একবার সো একবার Quant, একবার ভার্বাল, একবার Quant, একবার ভার্বাল, এভাবে করতে করতে আপনাদের প্রায় দুই মাস পরে আপনার দেখবেন হচ্ছে কেএমএফ, ফাইভ এল বি সব কিছু শেষ হয়ে যাবে। পাশাপাশি দুই মাস পরে আমাদের আরেকটা কোর্স লঞ্চ হয়, যেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য রিয়েল কোশ্চেন মক। অর্থাৎ আমরা হচ্ছে প্রিপারেশনের পরে মকের ব্যবস্থা করি, পর্যাপ্ত মক, এক মাস টানা তারা মক দেয়, ষাটটা মকের পরে সে যখন পরীক্ষা হলে বসতে যায় তার হচ্ছে প্রিপারেশন ডান থাকে। সো ভার্বালের ক্ষেত্রে কী পাবেন? ভার্বালের ক্ষেত্রে বেসিক যেগুলো ক্লাস যেগুলো প্রয়োজন বেসিক বিল্ড আপের জন্য সেগুলো আমরা করব ইটিএস এর বুক থেকে। দেন আমরা সরাসরি চলে যাব কেএমএফ এ, এবং কেএমএফ রেগুলার চলতে থাকবে। এই যে কে ভার্বাল অলওয়েজ হচ্ছে ভার্বাল কেএমএফ চলতে থাকবে। সো এভাবে করতে করতে প্রায় হচ্ছে দুইশো থেকে আড়াইশো হচ্ছে আমরা টিসিএসসি পড়বো, আরসি পড়বো প্রায় সত্তর থেকে আশিটা। সো যারা প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছেন এবং বাসায় জাস্ট আমার হোমওয়ার্কটা করে সে হচ্ছে একটা বেটার স্কোর নিতে চাচ্ছেন, তার জন্য হচ্ছে এই ব্যাচটা পনেরো তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। তবে এর আগে যত আগে ভর্তি হবেন তত আগে এইগুলোর অ্যাক্সেস আপনারা পাবেন এবং হচ্ছে আপনার কোনো রিসোর্স আপনার কিনতে হবে না, আমরা রিসোর্সগুলো সবই হচ্ছে আমরা প্রোভাইড করব যা যা রিসোর্স প্রয়োজন। সো আমাদের রিসোর্সের মধ্যে আপনার কেএমএফ পেয়ারগুলো পাবেন, কেএমএফ ভিডিও রিসোর্স পাবেন, অর্থাৎ ভর্তি হওয়ার সাথে সাথে কেএমএফ এর টোটাল জিনিসটা আপনি পেয়ে যাবেন। কেএমএফ এগারোশো সাতচল্লিশ Math এর সলিউশন, ভার্বালের সলিউশন টোটাল আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি নিজের মতো করে আপনি প্রিপারেশন নিতে পারেন। এবং কেএমএফ এর রিসেন্ট যে কোশ্চেনগুলো আসছে সেগুলোর সলিউশন। সো এই হচ্ছে আমাদের কোর্সের আউটলাইন। সো আপনারা যারা ভর্তি হতে যাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে নক দিতে পারেন অথবা পেজে নক দিতে পারেন। সো আমাদের কোর্স ফি হচ্ছে ছয় হাজার টাকা। সো এর মধ্যে আপনার প্রিপারেশন ডান হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে।